তুমি পবিত্র, আমি তোমাকে নেওয়ার জন্য আসছি, তোমার কোনো পেরেশানি নাই। শোনো, তুমি বের হও, তুমি আমার কাছে আসো। কি বলে ডাক দেয় দেখেন, উখরুজি ইলা রিজওয়ানি রাব্বিক ওয়া মাগফিরাতিন আলাইক, তুমি ওই আল্লাহর দিকে বের হয়ে আসো যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, তোমার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছে। দুইটা কথা কয়ে ডাক দেয়, বের হও ওই আল্লাহর দিকে যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট। ইলা রিজওয়ানি রব্বিক, রিজওয়ান মানে সন্তুষ্ট, রাজি, আল্লাহ তোমার উপরে রাজি। ওয়া মাগফিরাতিন আলাইক, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে। এই দুইটা কথা মরণের আগে যদি ফেরেশতা আমারে আপনার এই দুই কথা কয়ে ডাক দেয়, বলেন এর চাইতে উত্তম কোনো সংবাদ আমাদের জন্য হইতে পারে না। দুইটা কথা কয়ে ডাক দেয়, বের হও ওই আল্লাহর দিকে যিনি তোমার উপরে সন্তুষ্ট, তোমার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিছে। এই কথা বলে ডাক দেওয়ার পরে আত্মাটা কেমনে বের হয়, আমার হাতের দিকে তাকান। আল্লাহর নবী বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কতরাতু মিন ফামিস সিকাই, একটা বোতল থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদার ব্যক্তির আত্মাটাও তার ভিতর থেকে এর চাইতেও সহজে বের হয়ে যায়। আবারও দেখেন নবীজি বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কতরাতু মিন ফামিস সিকাই, কতরাতুন মানে এক ফোঁটা পানি, ফামুন মানে মুখ, সিকাউন মানে বোতল। একটা বোতলের মুখ থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদার ব্যক্তির আত্মাটাও তার ভিতর থেকে এর চাইতেও সহজে বের হয়ে যায়। এবার বলেন তো মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য কয়টা জিনিস নিয়ে আসছে? একটা কাফনের কাপড়, একটা আতরের কৌটা। আল্লাহর হাবিব বলেন, আত্মাটা যখন ভিতর থেকে বের হয়ে আসছে, ফায়াজআলুনাহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুত, এবারে আত্মাটারে সুন্দর করে এই কাফনের কাপড়ের মধ্যে পেঁচায়া দেয়। কাফনের কাপড় আর জান্নাতের সুঘ্রাণ দিয়া এই কাফনটারে মোড়ায়া আত্মাটারে যখন কাফনের মাঝখানে নিয়ে নেয়, আল্লাহর নবী বলেন, ফায়াখরুজু মিনহা কাআতয়াবি নাফহাতি মিসকিন উজিদাত আলা ওয়াজহিল আরদি, এই আত্মা থেকে এমন সুঘ্রাণ ছড়াইতে থাকবে, দুনিয়ার মানুষ এমন সুঘ্রাণ কোনোদিন সুইখাও দেখে না।
মুমিনের আত্মা থেকে এমন সুঘ্রাণ আল্লাহ আত্মা থেকে ছড়াইতে থাকবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা। আজরাইল মালাকুল মাউত যখন আত্মাটা নিয়া ওই যে দাঁড়ায় আছে, দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়ে যখন রওনা করবে, দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়ে যখন আত্মাটাকে নিয়ে যাইতে থাকবে, ইল্লা ইয়ালকাউনা আলাইহিমুস সালামা মিনাল্লাহ, ওই সব ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে এই ব্যক্তির আত্মাটাকে সালাম জানাইতে থাকবে। দুনিয়াতে সেনাবাহিনীর বড় কোনো অফিসার এক জায়গা দিয়ে গেলে বাকি সেনা সদস্যরা যেমন সেলুট, সালাম আর সম্মান জানায়, ইমানদার ব্যক্তির আত্মাটারে ওই দাঁড়ানো ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে সেলুট, সালাম আর সম্মান জানাইতে থাকে। সুবহানাল্লাহ। নবী বলেন, হাত্তা ইয়ানতাহিয়া বিহা ইলা সামাইদ দুনিয়া, এ আত্মাটারে নিয়ে দুনিয়ার আসমান পর্যন্ত যাবে, প্রথম আসমান পর্যন্ত যাবে। আল্লাহ দরওয়াজা খুলে দিবেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, হাত্তা ইয়ানতাহিয়া বিহা ইলা সামাইস সাবিয়া, 7 নম্বর আসমানে আল্লাহর আরশের সামনে নিয়ে যখন আত্মাটাকে হাজির করবে, আল্লাহর আরশের আশেপাশে কিছু ফেরেশতা থাকে যাদেরকে বলা হয় মালাইকাতুল মুকররবিন। আরশের আশেপাশের ফেরেশতাদের নাকে যখন জান্নাতের ঘ্রাণটা যাবে, তারা আল্লাহকে ডাক দিয়ে জিজ্ঞাসা করবেন, লিমান হাদিহির রূহুত তাইয়িবু, এই পবিত্র আত্মাটা কার? আমরা ওই ব্যক্তির পরিচয় সম্পর্কে জানতে চাই। এবার এখানে একটা কথা বোঝেন, আমি আর আপনি যেদিন মারা যাব, আমার আপনার ডান বাম কাঁধে দুইজন ফেরেশতা আছে, কিরামান কাতিবিন। আমি আপনি যেদিন মারা যাব ওই দিন থেকে এই ফেরেশতা দুইজনের কাজকর্ম শেষ হবে, কারণ তারা আমার আপনার ভালো মন্দ লিখত। আমি আপনি যেদিন দুনিয়া থেকে মারা যাব ওই দিন থেকে এই দুই ফেরেশতার কাজ ডিউটিও ওই দিন শেষ হবে। কথা ঠিক আছে? এই দুইজনের তো আর কাজ নাই, আমি মারা গেছি, আমার ভালো দিনও শেষ, মন্দের দিনও শেষ, তো এই দিন থেকে এই দুইজনের কাজ শেষ।